সালামুন আলাইকুম, তিপ্তু মোবারাকাতুন তয়্যিবা। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আমরা অনেক ভালো আছি। Ikra Moni Fashion থেকে সবাইকে স্বাগতম। দেখুন সুন্দর একটা সেলোয়ারের ডিজাইন আজকে আপনাদেরকে আমি করে দেখাবো। এইভাবে লেস দিয়ে কিভাবে করবেন আপনারা, চলুন তাহলে শুরু করা যাক।
প্রথমে আমরা কাপড়টি যে ডিজাইন করব সেই ডিজাইন অনুযায়ী কাটিং করে নিয়েছি। তারপর আমরা ফিউজিং বসিয়ে নিয়েছি। এভাবে আপনারাও ফিউজিং বসিয়ে নেবেন। তো এটা আমি আয়রন দিয়ে ফিউজিংটা বসিয়ে নিয়েছিলাম। যতটুকু পরিমাণ আমাদের ডিজাইনে লাগবে ততটুকু পরিমাণ। এখন আমি মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে দিলাম, এটাই হবে মাঝখান। তো মাঝখান থেকে আমি ডিজাইনটা শুরু করতেছি যাতে সাইড না হয়ে যায় সেই জন্য। তো প্রথমে আপনারা এভাবে সিলি দিয়ে নেবেন। আমি কিন্তু মাঝখান থেকে শুরু করছি। এভাবে এক ইঞ্চি পরিমাণে পরপর আপনারা সিলি দিবেন। আমাদের ডিজাইনটা এই সিলি দিয়েই হবে। তো আশা করি বুঝতে পারতেছেন। দেখুন কত সুন্দরভাবে আমরা সিলি দিয়ে নিচ্ছি, প্রত্যেকটা কিন্তু সেম। আপনারা যদি এভাবে একদম সমান পরিমাণে সিলি দিতে সমস্যা হয় তাহলে আপনারা কিন্তু চক দিয়ে মার্ক করেও নিতে পারবেন। এক ইঞ্চি পর পর মার্ক করে নিয়ে আপনারা সিলি দিবেন। যারা নতুন আছেন তারা, যারা পারদর্শী তাদের তো কোনো সমস্যা হবে না। আমি কিন্তু এক ইঞ্চি পর পর এমনিতেই সিলি দিয়ে নিচ্ছি, ডিজাইনটা করে নিচ্ছি সিলি দিয়ে। তো আমার মার্ক করা লাগে না, হয়তো বা আপনাদের যদি কারো লাগে আপনারা মার্ক করে নেবেন, তাহলে বেশি সহজ হবে, আঁকা বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এভাবে কিন্তু আমরা সিলি দিয়ে নিচ্ছি পুরাটাই। তো এর আগের ভিডিওতেও আমি কিন্তু বলেছিলাম যে কাজ যে যতই করেন না কেন আপনাদের ডিজাইন যদি ভালো লাগে, ডিজাইন যদি করতে পারেন তাহলে দেখবেন যে আপনারা সবসময় কাজ করতে পারবেন। আজকাল ডিজাইন ছাড়া মানুষ নর্মালি জামা কাপড় খুব কম পরে থাকে। তো আপনার ডিজাইনটাই কিন্তু কাজের মধ্যে ডিজাইনটার কোয়ালিটিটাই হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা করবেন। কখনো মজুরির চিন্তা করে কাজ করবেন না, তাহলে কিন্তু কাজ সুন্দর হবে না। তো আমার কিন্তু একটা সাইড আপনার সিলি দেওয়া শেষ, আমি কিন্তু অপর সাইডটা মাঝখান থেকেই ওইভাবেই সিলি দিচ্ছি যাতে কোনো দিকে উনিশ বিশ না হয়ে যায়, ছোট বড় না হয়ে যায় সেই জন্য। তো আমাদের কিন্তু এগুলা রেগুলারই কাজ। এর আগে আমরা কখনো এইভাবে পেজে কিংবা ইউটিউবে ছাড়ি নাই। এখন ছাড়তেছি। আমাদের কাস্টমাররাই বলে যে ডিজাইনগুলো তো আমাদের মনে থাকে না, তো আপনি যদি এগুলা পেজে কিংবা ইউটিউবে ছাড়েন আমরা কিন্তু ডিজাইনগুলো দেখেও চয়েস করে অর্ডার দিতে পারি। সেই জন্য তাদের উদ্যোগেই কিন্তু আমার এই উদ্যোগ নেওয়া, সেই জন্যই আমি এইভাবে ডিজাইনগুলো দিতেছি। আপনারা Ikra Moni Fashion এর পেজে দেখতে পারবেন, ফেসবুক পেজে, আর ইউটিউব চ্যানেলেও দেখতে পারবেন। তো যদি আপনাদের এই ডিজাইনগুলো ভালো লাগে কিংবা ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। কোনো ভুল ত্রুটি থাকলে কিন্তু কমেন্টে জানাবেন। আর আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, যে কোনো ভিডিও যাতে আপনি পেয়ে যান। আর যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমাদের সিলি দিয়ে নেওয়া শেষ। এখন কিন্তু আমি সাইডের ছোট ছোট সুতাগুলো কিন্তু আমি কাটার দিয়ে কেটে দিচ্ছিলাম। তো সুতাগুলা কেটে দিতেই হয়, না হয়তো আমাদের সেলাইতে পরবর্তী সময় সমস্যা হবে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু আমি ডিজাইনটা করে নিয়েছি। এখন এটার মধ্যে আমরা লেস জয়েন করব। তো এইভাবে আমি প্রথমে ভাবছিলাম কাপড় দিয়ে এইভাবে ডিজাইনটা করব, তারপরে ভাবলাম যে কাপড় দিয়ে করার চাইতে লেসটা দিলেই বেশি সুন্দর লাগবে ডিজাইনটা, সেই জন্য কিন্তু আমি এই ডিজাইনটা এই লেস দিয়েই করতেছি। তো এই ডিজাইনটা করার পরে কিন্তু অলরেডি আরও একজন দেখার পরেই কিন্তু এই ডিজাইনটা পছন্দ করছে এবং অর্ডার দিয়ে দিছে যে আসলে ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে, আপনি আমাকেও এই ডিজাইনটা বানিয়ে দিবেন। তো যে দেখবে সেই পছন্দ করবে ইনশাল্লাহ। ডিজাইনটা এতটাই সুন্দর, সবারই মন চাইবে যে এরকম ডিজাইনই পরি। তো আমাদের লেস জয়েন করা শেষ। আমি কিন্তু এই উল্টার দিকে মানে নিচের দিকে ঘুরিয়ে কিন্তু আমি চাপশিলি দিয়ে নিচ্ছি। তো লেসটা প্রথমে আমরা ভিতর দিকে লাগিয়ে তারপরে এইভাবে চাপশিলি দিয়ে নিলাম। এভাবে চাপশিলি দিয়ে নিলে কিন্তু লেসটা খুব সুন্দরভাবে বসে। দেখুন কত সুন্দর লাগতেছে। এইভাবে কিন্তু প্রথমে আমি কাপড় দিয়ে করতে চাইছিলাম, তার চাইতেই বেশি সুন্দর লাগতেছে আপনার লেসটা দেওয়াতে। আর এরকম ডিজাইনের লেসটাও আমার কাছে ছিল, সেই জন্যই আর আমি ডুরি দিয়ে ডিজাইন করি নাই, লেস দিয়ে এই ডিজাইনটা করেছি। এখন আমাদের ওই ডিজাইনটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। দেখুন ওইটার মতোই কিন্তু আমি সালোয়ারের যে পাট্টাটা সেটা কিন্তু আমি সেম ডিজাইনেই কিন্তু কাটিং করে নিয়েছি। এখন এইটার মধ্যেও আমি লেস বসিয়ে দিব। ওইটাতে আমি যেভাবে রাউন্ড করে কাটিং করেছি, আমি কিন্তু এই সালোয়ারের মধ্যেও সেম এইভাবেই রাউন্ড করেই কিন্তু কাটিং করেছি, এই রাউন্ড শেপই হবে। তো এটার মধ্যেও আমি প্রথমে লেস জয়েন করে দিচ্ছি। তো আমি কাজগুলা কিন্তু ধীরে সুস্থে আস্তে ধীরে আপনাদেরকে দেখাচ্ছি যাতে বুঝতে আপনাদের সহজ হয়। আমি ভিডিওটা আরও টেনে দিলেও পারতাম, কিন্তু টানলে আপনারা এতটা বুঝতে পারবেন না, তাড়াহুড়ার মধ্যে বারবার হয়তো বা দেখতে হবে, সেই জন্য কিন্তু আমি রিল্যাক্সে কিন্তু ডিজাইনটা করতেছি।
তো সুন্দরভাবে বুঝতে পারবেন, একদম সহজ একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন, দেখতে খুব সুন্দর লাগবে। কিন্তু এর মধ্যে এই ডিজাইনটার মধ্যে কিন্তু এতটাও ঝামেলা নাই, ঝামেলা মনে হবে না। তো দেখুন আমাদের কিন্তু এই সালোয়ারের যে পাট আছে সেটার মধ্যে কিন্তু আমাদের লেসটা জয়েন দেওয়া শেষ হয়ে গেছে। তো এখন আমরা ওই যে ডিজাইনটা করে রেখেছি ওইটার মধ্যে কিন্তু এখন আমরা এই ডিজাইনটা বসিয়ে দিব। দেওয়ার পরে দেখবেন কত সুন্দরভাবে একদম ফুটে ওঠে ডিজাইনটা। তো কালো কাপড়ের মধ্যে যখনই আমরা সাদা লেস দিয়ে ডিজাইন করেছি, দেখুন আমি মাঝ বরাবর কিন্তু প্রথমে ধরে দেখলাম যে দুই সাইডে কি কোনো ছোট বড় হয়েছে কিনা, যেহেতু আমি সিলি দিয়ে দিয়ে ডিজাইনটা করেছি। তারপরে দেখলাম যে না, একদম পারফেক্ট আছে, সমান সমানই হয়েছে এই নিচের ডিজাইন এবং উপরের ডিজাইনটা। তার জন্য সমান সমান হওয়ার কারণে কিন্তু আমার জন্য আরও বেশি সহজ হয়ে গেছে। তো দেখুন যখনই আমরা এই ডিজাইনওয়ালা পাট্টাটা যখন আমরা ওই ডিজাইনটার উপরে বসিয়ে দিচ্ছিলাম তখন কিন্তু দেখুন আরও বেশি সুন্দর লাগতেছে ডিজাইনটা। যে কোনো মানুষ আপনার পছন্দ না করে পারবে না, একশো পার্সেন্ট পছন্দ করবে এবং ভালো লাগবে ইনশাল্লাহ। তো আপনারা আগামী আমাদের নতুন নতুন ডিজাইন পেতে অবশ্যই আমাদেরকে উৎসাহ দিবেন, কোনো ভুল ত্রুটি থাকলেও আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। তো আমরা আজকের ডিজাইন এখানে এই পর্যন্তই দেখাবো, দ্বিতীয় পার্টায় কিন্তু আমরা সেমভাবেই করে নিব। তো আজকের জন্য এখানেই শেষ আমাদের ডিজাইন। আল্লাহ হাফেজ।